এটা জি বাংলার রান্নাঘর। হ্যাঁ, আমি আসছি 30শে সেপ্টেম্বর থেকে ঠিক বিকেল 4:30। রান্নাঘর কথাটা শুনলেই যেটা মনে পড়ে সেটা আমার মায়ের মুখ, কারণ প্রথম স্বাদ কাকে বলে সেটা তো মাই শিখিয়েছে। মায়ের হাত ধরেই রান্নার হাতে খড়ি আমার। এমনও দিন গেছে মাকে ঘন্টার পর ঘন্টা ফোনে রেসিপি জেনেছি মায়ের মতো করে রান্না করব বলে, কিন্তু মায়ের স্বাদ কি আমার হাত থেকে পাওয়া যায়? না। আমাদের মায়েরা বোধহয় শ্রেষ্ঠ রাঁধুনি আমাদের জীবনে, তার কারণ তার মধ্যে থাকে ভরপুর আশীর্বাদ। তাই এই রান্নাঘর, মায়ের হাতের রান্না যেমন, রান্নাঘরের কদর তেমন। আপনাদের ভালোবাসায় আপনারা কদর দিয়েছেন, তাই রান্নাঘর ফিরে আসছে জি বাংলার পর্দায়। আমার পথ চলা শুরু হয়েছিল এই জি বাংলা দিয়েই এবং এখনও হাঁটছি। হাঁটতে হাঁটতে আপাতত রান্নাঘরে স্টেশনে এসে দাঁড়িয়েছি এবং এই স্টেশন এত সুন্দর করে সাজানো যে আমার মনে হয় প্রত্যেকটি মেয়ের স্বপ্ন হবে এরকম একটা রান্নাঘর পাওয়ার। আমি সত্যি কৃতজ্ঞ জিয়ের কাছে আমাকে পছন্দ করার জন্যে, এবং আমি আশা করি আপনারা যারা এই মুহূর্তে আমায় শুনছেন তাদের আমার রান্না পছন্দ হবে, রেসিপি পছন্দ হবে এবং আমার কাছে অনেক গেস্ট আসবে, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখবো, অনেক রকমের খাওয়া দাওয়া করব, আড্ডা মারবো, হইচই করব আর মিলেমিশে এক হয়ে যাব এই রান্নাঘরে। জি বাংলার রান্নাঘর আসছে 30শে সেপ্টেম্বর থেকে ঠিক বিকেল 4:30 শুধুমাত্র জি বাংলায়। চলে এসছেন জি বাংলার রান্নাঘরে। দেখেছেন আমার রান্নাঘরটা কি সুন্দর দেখতে হয়েছে? আমি আসছি জি বাংলার রান্নাঘরে 30শে সেপ্টেম্বর থেকে ঠিক বিকেল 4:30-এর সময়। আমি ভীষণ খুশি এই শোয়ের সঙ্গে যুক্ত হতে পেরে, তার কারণ আমারও পথ চলা জিয়ের সঙ্গে বিগত 25 বছর ধরে চলতে চলতে আজ এই 25 বছরে আমি রান্নাঘরে প্রবেশ করেছি। রান্নাঘরে কি শুধুমাত্র রান্না হয়? একেবারে নয়। রান্নাঘরে থাকে সমস্ত ইমোশন, সব স্বাদের মতন, টক, ঝাল, মিষ্টি, তেতো, সব মিলিয়েই তো আমাদের জীবন। আমাদের জীবনের কথা বলবে এই রান্নাঘর। অনেক কথা, অনেক ভালো ভালো রান্না, সব মিলেমিশে তৈরি হবে জি বাংলার রান্নাঘর।